রাজনীতি না আসার কারণেই আজকে চোর, ডাকাত, বদমাশরা এই রাজনীতি দখল করে ফেলেছে। আজকে খুনিরা রাজনীতি দখল করে ফেলেছে।
তুমি কি পারবে সোনার দেশটা সুন্দরভাবে গড়তে? তুমি কি পারবে মানুষের তর জীবন দিয়েই লড়তে? তুমি কি পারবে স্বাধীনতাকে আবার ফিরিয়ে আনতে? তুমি কি পারবে দুর্নীতিবাজ সন্ত্রাসদের রুখতে? তুমি কি রাখতে পারবে দেশের মানুষকে সন্তুষ্ট?
অন্যতম
অভাবে কাহারও স্বভাব কখনো হবে না যে আর নষ্ট। তুমি কি পারবে ফিরিয়ে দিতে বঞ্চিতদের অধিকার?
কর্মী আজকে আহত হইয়া আজকে বিভিন্ন হাসপাতালে বাড়িতে চিকিৎসাধীন আছে এবং যার নামে আজকে এই মামলা হয়েছে উনিও সেদিন এই গণ আন্দোলনের সম্মুখ একজন যোদ্ধা ছিলেন।
তুমি কি পারবে হতে জনতার জনপ্রিয় সেই সরকার? তুমি কি পারবে সব মানুষের বাসনা পূরণ করতে, বিপদ আপদে অসহায় এই জনতার পাশে দাঁড়াতে?
আজকে তাকে তার নামে মামলা দেওয়া হলো কেন প্রশ্ন।
উপস্থিতি, আমি আসলে এমনি তো বক্তব্যের মানুষ নই, আমি ডেমরা থেকে এসেছি আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। তবে আমি শুরুতেই গত জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমার যে সকল ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করুন। এই আন্দোলনের সাথে
সম্পাদক জননেতা এম এইচ মুস্তফা উপস্থিত, আমাদের প্রাণপ্রিয় কাউন্সিলর, সাতষট্টি নং ওয়ার্ডের জনতার কাউন্সিলর, পঁচাত্তরটি ওয়ার্ডের কাউন্সিলের মধ্যে শ্রেষ্ঠ কাউন্সিলর হাজী ইব্রাহিম উপস্থিত, নগর থানা সহযোগী সংগঠনের দায়িত্বশীলবৃন্দ এবং সমবেত তৌহিদি জনতা, বক্তব্যের শুরুতেই স্মরণ করতে যাই যাদের জীবনের বিনিময়ে আমাদের উপর চেপে থাকা এই স্বৈরাচারকে আমরা অপসারিত করতে পেরেছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ হয়ে হাসপাতালে কাতরাচ্ছে তাদের রোগ মুক্তির কামনা করছি। প্রিয় ভাইয়েরা আমার, স্পষ্ট করে বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সাল থেকে ধারাবাহিকভাবে এদেশের সকল অপশক্তিকে অপসারিত করে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার পানে এগিয়ে যাচ্ছে। তাই সাতাশি সাল থেকে আজ পর্যন্ত ইসলামী আন্দোলন অন্যায়ের সাথে আপোষ করে নাই, ক্ষমতার সাথে আপোষ করে নাই, তাগুতের সাথে আপোষ করে নাই।
প্রিয় ভাইয়েরা আমার, আমরা একাত্তরে বড় আশা নিয়ে লক্ষ জানের বিনিময়ে এদেশকে স্বাধীন করেছিলাম। স্বপ্ন ছিল এদেশকে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করব। কিন্তু আমরা কি দেখতে পাই? আমরা জীবন দিয়েছি, আমরা পঙ্গু হয়েছি, আমার মায়ের লাঞ্ছিত হয়েছে, কিন্তু আমরা বিজয়কে পাহারা দিয়ে রাখতে পারি নাই। ভাইয়েরা আমার, বাহাত্তরে যে সংবিধান আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল, সেই সংবিধানের সাথে এদেশের এই লক্ষ কোটি মুসলমানের কোনো সম্পর্ক নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ যাত্রাবাড়ি থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশের সম্মানিত সভাপতি, এদেশের শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়েরা আমার, দ্বিতীয়বার স্বাধীন হয়েছিলাম পশ্চিম পাকিস্তান থেকে, আর চতুর্থবার স্বাধীন হয়েছি ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার থেকে। আমরা কেন স্বাধীন হয়েছিলাম? মুক্তি পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য, আজাদ হওয়ার জন্য। ব্রিটিশ যখন শোষণ করেছিল, আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করে ব্রিটিশদেরকে এদেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম। এই ব্রিটিশ হটাও আন্দোলনে ওলামায়ে কেরামের, তোলাবাদের যে রক্ত, যে রক্ত ঝরেছিল, আজ পর্যন্ত এই পরিমাণ রক্ত কেউ স্বাধীনতার জন্য ঝরাতে পারে নাই। শুধু চাকরির দর থেকে শুরু করে খয়বার পর্যন্ত এমন কোনো কাজ ছিল না যে গাছের মধ্যে আলেমদেরকে ফাঁসিতে ঝুলানো হয় নাই। ব্রিটিশ হটাও আন্দোলনে শুধু আলেম শাহাদত বরণ করেছিল আশি হাজার, আশি হাজার আলেম শহীদ হয়েছিলেন। হাজারো মুসলমান আলেমরা হিজরত করতে বাধ্য হয়েছিলেন।
হাজারো মুসলমান জীবন দিয়েছেন, হাজারো বোন বিধবা হয়েছিল, হাজারো মায়ের বুক খালি হয়েছিল, হাজারো বাচ্চা এতিম হয়েছিল, হাজারো মানুষ পঙ্গুত্ব গ্রহণ করেছিল। এরপরে আপনারা জানেন সাতচল্লিশে মুসলমানদের জন্য আলাদা এক ভূখণ্ডের দাবি তুলেছিলাম, মুসলমানরাই তুলেছিল এবং মুসলমানদের দাবির ভিত্তিতেই পাকিস্তান নামীয় একটা দেশ আমরাই স্বাধীন করেছিলাম। সেই দেশ কেন ভাগ হয়েছিল? ভৌগোলিক কারণে দেশ ভাগ হয় নাই, ঋতুর কারণে দেশ ভাগ হয় নাই, ভাষার কারণে দেশ ভাগ হয় নাই। একমাত্র ভারত থেকে পাকিস্তান নামে একটা দেশ আলাদা হওয়ার মূল কারণ ছিল, একমাত্র কারণ ছিল সংখ্যাগরিষ্ঠ মুসলমান। কি সংখ্যাগরিষ্ঠ? এই দেশ মুসলমানদের দেশ, অধিকার সবার। দেশ কাদের? অধিকার। রাস্তা বানিয়েছে আমি, চলার অধিকার সবার। প্রতিষ্ঠান করেছে আমি, পড়ার অধিকার সবার। যেরকম নওয়াজ সলিমুল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দেশকে বিনির্মাণ করার জন্য সাধ্য অনুযায়ী একত্রিত কাজ করার তৌফিক দান করেন। মনে রাখতে হবে, কোন বাতিল শক্তি যেন কোনো অবস্থাতেই মাথা চাড়া না দিতে পারে, সেই দিকেও সবাইকে সজাগ থাকতে হবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত على خير خلق محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.
सुकून पाया है बेकसी में हुदूद गम से निकल गया।